কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভাই দেখতেছি অনেক অনেক দেখতেছি ইলেকট্রিক চুলা রাখছেন।
জি,
ওরে ভাই, মানে একটা থেকে একটা এত চমৎকার চুলা ব্র্যান্ড আছে আপনার কাছে।
এখানে হচ্ছে সাহারা গোল্ডের ব্র্যান্ড আছে, আর একটা বাজাজ গোল্ডের ব্র্যান্ড,
ওকে ওকে, সাহারা গোল্ড কিন্তু এই পাশে আছে, এই পাশে বাজাজের কিন্তু হবে, হকিংসের, মানে খুবই স্বনামধন্য কিন্তু তিনটা ব্র্যান্ডের চুলা কি আজকে দেখাবেন দর্শকদেরকে?
এখানে বাজাজের, আর এটা হচ্ছে হকিংসের। জি, চুলাতে দেখাবো।
ওকে ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। হচ্ছে আমাদের স্ক্রিনের মধ্যে আমাদের ফোন নাম্বার এবং আমাদের Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারা যেটা যেটা লাগে আপনারা জাস্ট আমাদেরকে কল বা নক করবেন।
আচ্ছা ভাই, সবাই তো বলে যে ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল অনেক টাকা আসে, আপনার এগুলোতে কেমন আসবে?
ভাই এটা আসলে ভুল ধারণা ভাই। কথা হচ্ছে ভাই আমাদের এটা হচ্ছে সারা মাসে, এটা দিনে 6 টাকা করে যাবে জাস্ট আপনার হচ্ছে দিনে 6 টাকা।
মানে দৈনিক 6 টাকায় রান্না বান্না,
হ্যাঁ, দিনে 6 টাকা, সারা মাসে 180 টাকা মাত্র।
180 টাকায় কিন্তু দর্শক এই চুলার মধ্যে নাকি রান্না বান্না করা যাবে। ভাই এটাকে ভাই ইনভার্টার লেখা, ইনভার্টার লেখা মানে ইনভার্টার তো ভাই এতদিন দেখছি এসি,
এই দেখেন ভাই, এটা হচ্ছে ইনভার্টার দেখেন ভাই, এখন এটাতে ইয়া চুলা তো পাচ্ছেন আপনি।
মানে চুলার মধ্যে এখন ইনভার্টার, চুলার মধ্যেও কিন্তু দেখেন দর্শক এখন কিন্তু ইনভার্টার পাবেন।
জি, চুলার মধ্যে আছে এটা।
এইটাও হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এইটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি। ভাই এটা কি মার্বেলের মধ্যে করছে তাই তো?
জি জি জি
এটা কিন্তু মার্বেলের মধ্যে কিন্তু হবে। আর যারা প্লেন এক কালারের ডিজাইনের মধ্যে নিতে চান তারা কিন্তু এইটাই নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা মডেল। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, ওয়ারেন্টি আমাদের 2 বছরের আছে, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে, সার্ভিস ওয়ারেন্টি কিন্তু 2 বছরের কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আর
খুবই চমৎকার। ভাই প্রাইসটা কেমন কি রাখছেন?
ভাই প্রাইসটা হচ্ছে, এটা হচ্ছে সাড়ে আট হচ্ছে 3900 টাকা। আর হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস।
3900 ডিসকাউন্ট প্রাইস।
আর হচ্ছে এটা হচ্ছে আপনার 3200 3700 টাকা করে।
ওকে, 3700 টাকা করে কিন্তু এই দুইটা মডেল কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এটার মধ্যে কতটুকু ওজন দিয়ে রান্না করা যাবে?
ভাই কতটুকু ওজন আপনাকে দেখাচ্ছি, আসেন।
আবার কি, আবার কি করতেছেন?
এই দেখেন, এই দেখেন, দেখেন আপনি কি করতেছি দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ভাঙ্গে যাবে না ভাই।
ওরে ভাই চুলা কি হবে ভাই? আরে আরে কি করেন ভাই? আরে ওরে ভাই ভেঙে দেবো তো। আরে ভাই আপনার ওজন কতটুকু?
আমার ওজন 70 কেজি ভাই, দেখেন ভাই, 70 কেজি, 70 কেজি
70 কেজি ওজনের একটা মানুষ এইটার মধ্যে দাঁড়াইছে, কিছুই কিন্তু হয় নাই। খুবই চমৎকার। ভাই এটা ব্যাক সাইডটা কেমন?
ভাই। এই যে ব্যাক সাইডটা দেখেন, কুলিং ফ্যান রয়েছে এখানে
এই ওরে ভাই আছে। হুম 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 দেখেন স্টিলের মধ্যে স্টিলের কিন্তু ব্যাক সাইড কিন্তু হবে। আবার দেখেন কুলিং ফ্যান কিন্তু আছে। সাহারা গোল্ড একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে। ভাই এটা কত ওয়াটের মধ্যে হবে?
ভাই। এগুলো হচ্ছে আপনার 2200 ওয়াটের মধ্যে পাচ্ছেন
2200 ওয়াটের মধ্যে কিন্তু পাবেন। দেখেন এই যে একেবারে বক্সের গায়ে কিন্তু দিয়ে দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে 2200 ওয়াট, 2200 ওয়াট করে কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা মডেল কিন্তু। তো ভাই আপনার কাছে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন,
ভাই। অর্ডার করার সিস্টেম হচ্ছে আমরা যে একটু আগে বললাম, যেমন আমাদের মোবাইল স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া, Whatsapp নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের ফোন দিবেন বা Whatsapp নক করবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কোনো অগ্রিম কোনো পেমেন্ট আমাদের দেওয়ার দরকার নেই আপনাদের, ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন।
মানে প্রোডাক্ট আমরা হাতে পাবো, দেখে শুনে বুঝে কিন্তু তারপরে কিন্তু দর্শক আপনারা।
হ্যাঁ, তারপর পেমেন্ট করবেন।